আমি নারীদের উদ্দেশ্যে এই কথাগুলি বলবো, বিশেষ করে নারীরা আপনারা একটু শুনে রাখেন। এরকম একটা জৌলসপূর্ণ একজন মহিলা আমরা দেখেছি তার জৌলসতা। বিয়াল্লিশ বছর সংসার করার পর আঠারো বছর যাবৎ সে অসুস্থ, কিন্তু তাকে বাচ্চা একটা শিশুর মতো করে সেবা করেছে, বড় করেছে। এখন আমাদের যাবার পালা। এটা আপনারা যারা যারা এখানে সাংবাদিকতা করছেন আপনারাও একদিন যাবেন, এটি বাস্তব। আজকে ওনার চেয়ে একটু অল্প করে আন্টির কথাই বলবো। একটি মহিলা, যে মহিলা নাকি এত জৌলুস নিয়ে চলচ্চিত্রে আসছিলেন, জাভেদ সাহেবকে বিয়ে করার পরে বিয়াল্লিশ বছর সংসার করার পরে, আমি নারীদের উদ্দেশ্যে এই কথাগুলি বলবো, বিশেষ করে নারীরা আপনারা একটু শুনে রাখেন। এরকম একটা জৌলুসপূর্ণ একজন মহিলা আমরা দেখেছি তার জৌলসতা। বিয়াল্লিশ বছর সংসার করার পর আঠারো বছর যাবৎ সে অসুস্থ, কিন্তু তাকে বাচ্চা একটা শিশুর মতো করে সেবা করেছে, বড় করেছে। আন্টি বলতেছিল যে যেন কষ্ট না হয় আমার, এই জন্যেই তার প্রতিনিয়ত সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করত আমাকে নিয়ে যাও। আসলে যেতে হবে, এটি তো বাস্তব। দু একজন মানুষ হয়তো বা বেঁচে আছে আমাদের যারা লিজেন্ড। আমি তো এসে যাদেরকে পেয়েছি তার মধ্যে থেকে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্টই চলে গেছে। এখন আমাদের যাবার পালা। এটা আপনারা যারা যারা এখানে সাংবাদিকতা করছেন আপনারাও একদিন যাবেন, এটি বাস্তব। কিন্তু জাভেদ আঙ্কেলের যে তার কিছু কর্মের কথা বলি ভদ্রলোকের, ওনাকে একটা আলাদা একটা গড গিফটেড বিষয় দিয়েছিলেন। ওনার উনি যখন কোরিওগ্রাফার ছিলেন, উনি যখন টেকনিশিয়ান ছিলেন, আপনারা জানেন নিশানের মতো ছবি করেছে, মালেকা বানুর মতো ছবি করেছে, সে কিন্তু অসাধারণ একজন অভিনেতা ছিলেন। এত গুণে গুণান্বিত একজন মানুষ চলে যাওয়ায়।